আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব অর্থ মন্ত্রণালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলছে, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে ও তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি তিনটি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে তারা দুজন লোক নেবে 13তম গ্রেডে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ স্নাতক পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে আপনার গতি থাকতে হবে ইংরেজিতে 70, বাংলায় 45 এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এবং অবশ্যই আপনাকে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং 2 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নেবে। কোন স্বীকৃত বোর্ড হইতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এবং অফিস সহায়ক পদে 7 জন লোক নেবে, অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় আপনার উত্তীর্ণ হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে। শর্তগুলো কি কি? এখানে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি চক্রে 1 থেকে 3 নং ক্রমিকে বর্ণিত পদসমূহ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড, নন গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 2020 সালে সংশোধিত অনুসরণ করা হবে। এবং সকল পদের জানুয়ারি 1 তারিখ 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তবে ক্রমিক 1 ও 2 নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের সর্বোচ্চ বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা আছেন তারা অবশ্যই আপনারা অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র মূল কপি আপনাকে জমা দিতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্ন বর্ণিত সনদসমূহ মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। কি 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 দেখেন, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক সকল প্রকার প্রশিক্ষণের সনদ এবং সম্প্রতি পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এবং অ্যাডমিট কার্ড এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নীতি নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ। ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী কি কি দেখেন, এখানে আপনার আবেদনের শুরুর তারিখ হবে 26শে জানুয়ারি 2025 সকাল 10টায় আবেদন শুরু এবং শেষ হবে 25শে ফেব্রুয়ারি বিকাল 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন এবং আবেদন করতে গেলে ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে। আর এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে কত টাকা চার্জ কর্তন করবে পরীক্ষার ফি বাবদ? 1 থেকে 2 নং পদের জন্য 112 টাকা এবং 3 নং পদের জন্য 56 টাকা। এবং অনগ্রসর নাগরিক যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীকে সকল পদের কেন্দ্রে এখানে 56 টাকা, তাদের জন্য 56 টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর অবশ্যই অবশ্যই প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।